কিয়ামতের দিনে সবকিছু ধ্বংস হয়ে যাবে, আসমান জমিন আর কিছুই অবশিষ্ট থাকবে না। প্রথমেই মৃত্যুবরণ করবেন ইসরাফিল আলাইহি, যিনি শিঙ্গা ফুঁকবেন। তারপর মালাকুল মাউত আল্লাহর হুকুমে একে একে ফেরেশতাদের প্রাণ কবজ করবেন। শেষ পর্যায়ে দাঁড়াবেন জিবরিল আলাইহি, আল্লাহর সবচেয়ে নিকটবর্তী ফেরেশতা, যিনি নবীদের কাছে ওহী পৌঁছে দিতেন। তখন মালাকুল মাউত কাঁপতে কাঁপতে বলবেন, হে আল্লাহ, আমি কিভাবে জিবরিল আলাইহের রুহু কবজ করি? তিনি তো আপনার মহৎ বান্দা। আল্লাহ বলবেন, এটি আমার হুকুম। তখন আল্লাহর হুকুমে জিবরিল আলাইহের মহান আত্মা কবজ করা হবে। মালাকুল মাউতের চোখ অশ্রুসিক্ত হয়ে উঠবে। এরপর আল্লাহর নির্দেশ আসবে, এবার মালাকুল মাউতও মৃত্যুবরণ করবে। তখন আসমান জমিন শূন্য হয়ে যাবে, থাকবে শুধু মহান আল্লাহ। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু, সবকিছু ধ্বংস হবে শুধু আল্লাহর সত্তা ছাড়া। সূরা কাসাস ৮৮ নম্বর আয়াত।